বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে একটা বড় সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সেই সমস্যাটা হচ্ছে 3000 ওয়াট ইনভার্টার নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, আবার ব্যাটারি নিয়েও অনেকে অনেক প্রশ্ন করে থাকেন। তো প্রিয় ভাইরা আমার, আমরা যে ভিডিওতে 8 মিনিট বা 5 মিনিট খরচ করে প্রত্যেকটা প্রোডাক্টের A to Z বিবরণ দিয়ে থাকি, নাম ঠিকানা সব কিছু দিয়ে থাকি, তারপরেও প্রত্যেকটা কাস্টমার, প্রায় বেশিরভাগ কাস্টমার যারা আমাদের চ্যানেলে নতুন, তারা বেশিরভাগ কাস্টমারই ফোন করে আবারও পুনরায় বলে যে ইউসুফ ভাই এটাতে কত ওয়াট লোড দিতে পারবো, কি কি চালাইতে পারবো। তাহলে ভাই সারাদিনে 100 প্লাস ফোন আসে, 100 জনকে যদি 3000 ওয়াটের বিবরণ দেই, 100 জনকে যদি ব্যাটারির বিবরণ দেই, তাহলে তো মনে হয় না একটা মানুষ পাগল হইতে বেশি দিন লাগবে। অনেকে বলে, ফোন দিয়ে বলে ভাই কোন জায়গা, তখন আমি সরাসরি আজকে মানে একটু বিরক্ত হয়েছি যে ভাই আপনি মাল কিনবেন, আমার এটা কোন জায়গায় এটাই জানেন না, তাহলে মালটা কিনবেন কিভাবে? আপনারা তো অনলাইনে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, এরকম অভিযোগ অনেকেই দেন। তো প্রতারিত হয়েছেন এই অভিযোগ দেওয়ার কারণটা কি? আপনারা যে জায়গা থেকে মাল কিনবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে জানেনই না, চিনেনই না, বোঝেনই না, হঠাৎ প্রোডাক্ট কিনতে যান, ওইভাবে আপনি ঠকে যান। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া, আমাদের জেলা কিন্তু বগুড়া, জিয়ানগর বাজার, ইউসুফ ব্যাটারি হাউস, দুপচাঁচিয়া থানা। তো প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা বলা আছে, দুই একটাতে হয়তো বা মিস্টেক আছে, কিন্তু প্রায় ভিডিওতেই ঠিকানা বলা এবং লেখা আছে। আর প্রোডাক্টের বিবরণ A to Z কিন্তু সব ভিডিওতে দেওয়া আছে। এখন যারা এসব কিছু না দেখে ভিডিওটা টেনে টেনে দেখে সরাসরি নাম্বার নিয়ে ফোন করে একের পর এক জেরা করতে থাকে, সেই সকল কাস্টমারদেরকে আমরা কিন্তু সময় একটু কম দেওয়ার চেষ্টা করি। আর যারা এই প্রোডাক্ট সম্পর্কে জানে, আমাদের চ্যানেল সম্পর্কে জানে যে না Yousuf bd চ্যানেলে ইউসুফ ভাই কখনোই ঠকাবে না, ইউসুফ ভাই সততার সহিত 2023 সাল থেকে ব্যবসা করতেছে, যারা জানে তাদের সঙ্গে কিন্তু বেশি কথা বলতে হয় না। আর যারা নতুন তাদের আমি সরাসরি বলে দেই, প্রিয় ভাই আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, চ্যানেলের ভিতরে ঢোকা শিখেন। একটা চ্যানেল দেখে ভিডিও দেখে মাল কিনবেন না, একটা ভিডিও দেখবেন, ভিডিওর ভিতরে ঢুকবেন চ্যানেলের, যে এটা কার চ্যানেল, এটা পেজটা কার, একজনের ভিডিও আর একজন চুরি করে আর একটা ফেক পেজে ছাড়ছে কিনা, এটা আপনাকে দেখা শিখতে হবে। তারপর আপনি অনলাইনে প্রোডাক্ট কিনবেন, কোনো দিন ঠকবেন না। তো আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আমাদের Yousuf bd YouTube চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে ভিডিওগুলো দেখবেন, দেখার পরে পছন্দ হলে আপনি প্রোডাক্ট অর্ডার দেবেন। তো যাই হোক, 3000 ওয়াটে আপনি 1500 ওয়াট লোড দিতে পারবেন। যদি পারেন 1000 ওয়াট লোড দেওয়ার চেষ্টা করবেন, এর নিচে বা এর বেশি দেওয়ার চেষ্টা করবেন না। এর নিচে দিলে সমস্যা নাই, আপনি 100 ওয়াট 200 ওয়াট লোড দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে 1500 ওয়াটের উপরে এটা লোড নেয় না, এবং 1000 বা 1000-এর আশেপাশে লোড দিলে মোটামুটি ইনভার্টারটা চলে।
অনেকেই বলেন ভাই এটাতে কি কি চালাইতে পারবো। ভাই এটাতে কি কি চালাইতে পারবেন এটা আমি বিগত 5 থেকে 6টি ভিডিওতে বলেছি। এক ভাই বলেছেন ফ্রিজ চালানো যাবে, কালকে আবার এক ভাই বলতেছেন ভাই ইনকিউবেটর বা মোটর চালানো যাবে কিনা। ভাই মোটর চালানোর জন্য ইনভার্টার না। হয়তোবা আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বলে যে ভাই মোটর চালানো যাবে, তারপরে ড্রিল মেশিন, হ্যাংশন মেশিন, কাটার মেশিন এগুলো চালিয়ে দেখাচ্ছে। আমি বললাম ভাই যেখানে দেখাচ্ছে ওইখান থেকে নেন, কারণ আমার এখান থেকে নেবেন চালাইতে পারবেন, কিন্তু কয়দিন পরে পুড়ে যাবে, দুর্নামটা আমার হবে। তো অতএব ভাই যেটা সত্য ঘটনা, ইনভার্টার দিয়ে বেশি হার্ড জিনিস চালানো যায় না। Inverter, fan light, computer, television এগুলো হলে এনাফ। এখন অনেকে ড্রিল মেশিন চালাচ্ছে, আবার অনেকে কাটার মেশিনটা চালাচ্ছে, যেগুলো হচ্ছে 900 ওয়াট, 800 ওয়াট। এগুলো হলে মোটামুটি আপনি বিদ্যুৎ না থাকলে সাপোর্ট হিসাবে চালাইতে পারবেন, কিন্তু সর্বক্ষণিকের জন্য নয়। আমার চ্যানেলে আমি যেটা সত্য ঘটনা সেটাই আপনার সামনে তুলে ধরলাম। এটাতে আপনি 10টা ফ্যান 10টা লাইট চালাইতে পারবেন। প্রায় ভিডিওতে বলে দেই 10টা ফ্যান 10টা লাইট চালাইতে পারবেন। তারপরেও যদি কেউ বলে ভাই কী কী চালাইতে পারবো, কী কী চালাইতে পারবো না, তখন মনটা খারাপ হয়ে যায় যে প্রিয় ভাই আমার, আমি তো এখানে বারবার বলতেছি 10টা ফ্যান 10টা লাইট চালাইতে পারবেন। এখন এই 10টা ফ্যান যদি 10টা লাইট না চালান, একটা দুইটা তিনটা চারটা যা ইচ্ছা আপনি চালাইতে পারবেন, অর্থাৎ 1000 ওয়াটের নিচে যে কোনো ওয়াট পরিমাণের ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। তবে বড় ধরনের কোনো ডিভাইস চালাবেন না, দীর্ঘদিন চলবে। আমার সাজেশান মতো ইনভার্টার ব্যবহার করবেন, ইনশাল্লাহ বহুদিন চালাইতে পারবেন। এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি ভাই, 23 সালের ইনভার্টার এখনও মানুষের ঘরে ঘরে, আমার এই প্রতিষ্ঠান থেকে দেওয়া ইনভার্টার এখনও মানুষের ঘরে ঘরে আছে। 2023 সালে ইনভার্টার বিক্রি করছি, খুব আনন্দের বিষয় এটা আমার কাছে। এখনও অনেক ভাই ফোন করে বলে ভাই আপনার কাছ থেকে একটা 2000 ওয়াট ইনভার্টার নিয়েছিলাম, এখনও চলতেছে। অনেকেই বলে ভাই 1000 ওয়াটটা এখনও চলতেছে ভাই, খুবই ভালো লাগে তখন। তো প্রিয় দর্শক, আমরা যে থ্রি পিন দেই, থ্রি পিনটা কেন দেই? থ্রি পিন দেই যাতে উলট পালট হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। শুধু আপনারা এটা দেখে লাগাবেন, এটা ভুলেও লাল কালো উল্টাপাল্টা করা যাবে না। এখানে লালটা লালে, কালোটা কালোতে লাগাবেন, ইনশাল্লাহ ইনভার্টারটা দীর্ঘদিন চালাইতে পারবেন। থ্রি পিন আমরা দিব, ডেলিভারি চার্জও আমরা দিব, সব মিলে 5600 টাকা মাত্র। অনেক ভাই অনেক কথা বলেন, দাম কত, কিভাবে পাবো, এই সে হ্যান ত্যান। আপনাকে একটা 310 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। 300 টাকা অ্যাডভান্স দিবেন, 5300 টাকা মালটা হাতে পাওয়ার পরে। কথাটা মনে রাখবেন, 300 টাকা অ্যাডভান্স দিবেন, 5300 টাকা মালটা হাতে পাওয়ার পরে, অথবা 510 টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। তার আগে আর কোনো টাকা কেউ আপনার কাছ থেকে চাইবে না। প্রোডাক্ট আপনার সামনে যাবে, এই মাথা থাকবে, কারেন্টে ঢুকাই দিবেন, চেক করে লাইট টাইট জ্বালানো ওকে ঠিক আছে, টাকা দিয়ে দিবেন, কোনো ঝামেলা নেই। আর যদি ব্যাকগ্রাউন্ডটা লাগাইতে চান ডিসি লাইন, অবশ্যই লাল কালো দেখে লাগাবেন। তো এটাই হচ্ছে বিষয়, আপনাদেরকে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।